শনিবার বিকেল তিনটে নাগাদ অল্প সময়ে ঝড়ে লন্ডভন্ড হয়ে গেল জনজীবন। ঝড়ের ফলে উড়ে গেল নামশোল আগইবেড়া গ্রামের আইসিডিএস কেন্দ্রের অ্যাডভেস্টার ছাউনি। একাধিক জায়গায় ভেঙে পড়ল বৈদ্যুতিক খুঁটি। খাইটাডি গ্রামে মাটির চালার বাড়ির ওপর ভেঙে পড়ল গাছ। জানা গেছে, শনিবার দুপুর তিনটে নাগাদ আকাশ কালো করে হঠাৎ ঝড় আসার তাতেই বলরামপুর ব্লকের মাহালিটার নামশোল, দরবেরিয়া, খৈরাদি, ছোট উর্মা এলাকায় ভেঙে পড়ল বিদ্যুতের খুঁটি। এলাকার বিভিন্ন গ্রামে শতাধিক গাছ ভেঙে পড়ার খবরও রয়েছে। বিদ্যুৎ খুঁটি ভেঙে পড়ার কারণে একাধিক গ্রাম বিদ্যুৎহীন রয়েছে। তবে বলরামপুর বিদ্যুৎ দপ্তরের কর্মীরা নতুন খুঁটি পুঁতে মেরামতের কাজ শুরু করেছে। ঝড়ের ফলে উড়ে গেল নামশোল আগইবেড়া গ্রামের আইসিডিএস কেন্দ্রের অ্যাডভেস্টার ছাউনি। একাধিক জায়গায় ভেঙে পড়ল বৈদ্যুতিক খুঁটি। খাইটাডি গ্রামে মাটির চালার বাড়ির ওপর ভেঙে পড়ল গাছ। জানা গেছে, শনিবার দুপুর তিনটে নাগাদ আকাশ কালো করে হঠাৎ ঝড় আসার তাতেই বলরামপুর ব্লকের মাহালিটার নামশোল, দরবেরিয়া, খৈরাদি, ছোট উর্মা এলাকায় ভেঙে পড়ল বিদ্যুতের খুঁটি। এলাকার বিভিন্ন গ্রামে শতাধিক গাছ ভেঙে পড়ার খবরও রয়েছে। বিদ্যুৎ খুঁটি ভেঙে পড়ার কারণে একাধিক গ্রাম বিদ্যুৎহীন রয়েছে। তবে বলরামপুর বিদ্যুৎ দপ্তরের কর্মীরা নতুন খুঁটি পুঁতে মেরামতের কাজ শুরু করেছে।
এই ঝড় হাওয়া অনেক জোরালো ছিল ঝড় হাওয়াটা, তার জন্য এইরকম ইয়ে হয়ে গেছে।
হুম। কী হয়েছে, মানে কোন জায়গাটা উঠেছে এটা?
এটা তোমার ওইটা তো ঢালাই, আর এটা তো অ্যাডভেস্টার দেওয়া আছে।
হুম। এই বাসাটা উঠে গেছে।
হ্যাঁ, অনেক জোর হাওয়াটা। আর এটা হচ্ছে নামশোল আগইবেড়া আইসিডিএস।
এটা কোন জায়গা? হুম। কটার দিকে ঝড়টা হয়েছিল?
প্রায় তিনটে তিনটে সাড়ে তিনটে এরকম টাইম হতো।
কী নাম?
রাজেশ মাহাতো।